শিরনি যাত্রা শুরু করেছি। শিরনিতে চার দিনের ট্যুর একটা, দুদিন আসতে দুদিন যেতে আর দুদিনের ঘোরা। উনিশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত ঘোরা। সেই মধ্যে আসা ট্রেনে যেভাবে এসেছি, যেভাবে রাস্তা দিয়ে এসেছি তার কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই জায়গাটা মহারাষ্ট্রের একটা গ্রাম, সেখানে শিরনি সাঁইবাবা মন্দির আছে। আমরা বাসে করে এসেছি, সেখানে বাস বুকিং করা ছিল। আমরা একটা স্টেশনে নেমেছিলাম, সেই স্টেশনের নামটা আপনাদের পরে জানাচ্ছি। এখানে অনেকগুলো স্টেশন আছে, সেই স্টেশন থেকে আমরা এখানে আসতে পারি। আমরা কুড়ি মিনিটের দূরত্বে স্টেশনে নেমেছিলাম। কাকুর গ্রাম বলে স্টেশনটার নাম। আর এখানে সমস্ত পাথর বালি মাটি দেশ, মাটি লাল মাটি পাথরে মাটির সমস্ত দেশ। এখানে উন্নতি মোটামুটি হয়েছে। সবাই সবাইকার মতো গান গাইছে, সবাই সবাইকার মতো উঠছে নামছে যাচ্ছে, সবাই নানা রকমভাবে কাজ করছে, নানা রকমভাবে থাকছে, নানা রকমভাবে কাজ করে এগিয়ে যাচ্ছে। এই বলে ভিডিওটি শেষ করলাম।